নিজের জীবন এবং অন্যদের জীবন রক্ষা করা আমাদের নিজেদের দায়িত্ব ও কর্তব্য। এই গল্পটির মাধ্যমে এই বার্তা তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি গল্পটি সকলে সম্পূর্ণ দেখবেন এবং শুনবেন। এক শহরের গোলাপি পল্লী নামে সেক্টর ৯ এ বাস করত এক যুবক। নাম তার পল্টু। পল্টু ছিল এক তরুণ যুবক এবং সে গাড়ি চালানোর সময় প্রায়ই একটু অতিরিক্ত সাহসিকতা দেখাত। সে নিয়মিত সিগন্যাল অমান্য করত, বেশিরভাগ সময় সে বেশি গতিতে গাড়ি চালাত। তার পরিবারের সকলে বারবার বলতো সাবধানে গাড়ি চালানোর কথা এবং সেফ ড্রাইভ, সেভ লাইফ নিয়ম অমান্য না করতে। কিন্তু পল্টু এই কথাগুলো তেমন গুরুত্ব দিত না। একদিন পল্টু তার গাড়ি নিয়ে কাজে যাচ্ছিল। রাস্তা ছিল বেশ ফাঁকা, কিন্তু পল্টু আবারও বেশি গতিতে গাড়ি চালাতে শুরু করল। হঠাৎ একটা সাইকেল চালক পল্টুর পথ অবরুদ্ধ করে ফেলে। পল্টু দ্রুত ব্রেক চাপল, কিন্তু দেরি হয়ে গিয়েছিল। সাইকেল চালকটি রাস্তায় পড়ে গেল। পল্টু ঘাবড়ে গিয়ে সাইকেল চালককে সাহায্য করতে এগিয়ে গেল। যতটা দ্রুত সম্ভব অ্যাম্বুলেন্সে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, তবে ভাগ্যক্রমে সাইকেল চালকের বড় ধরনের কোনো আঘাত লাগে না।
তবে পল্টু তখন উপলব্ধি করল যে তার একটা ভুলে একজন মানুষের জীবন ঝুঁকির মধ্যে পড়েছিল। সেই মুহূর্তে পল্টু প্রতিজ্ঞা করল, সে আর কখনো গাড়ি চালানোর সময় এমন ঝুঁকি নেবে না এবং অতিজোরে গাড়ি চালাবে না। সেদিনের পর থেকে পল্টু নিয়ম মেনে গাড়ি চালানো শুরু করল। সে জানত, সেফ ড্রাইভ মানে শুধু নিজের নিরাপত্তাই নয়, অন্যদের জীবনও রক্ষা করা। সেফ ড্রাইভ, সেভ লাইফ, এটিকে শুধু একটি বাক্য হিসেবে না দেখে আমাদের প্রতিদিনের জীবনে এটা বাস্তবায়ন করা উচিত। এক ছোট্ট ভুলও জীবনের বড় বিপদ ডেকে আনতে পারে। এবং এটাও মনে রাখবেন, জীবনে চলার পথে আপনার আনন্দ অন্যের নিরানন্দের কারণ যেন না হয়।